গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ এখানে একটি মজাদার মাংসের রেসিপি। মাংসটা হচ্ছে হাঁসের মাংস, দেখি মনে হয় জিভে জল চলে আসছে, তাও আবার কাঁঠাল বিচি দিয়ে রান্না করা। তো চলুন প্রসেসটা দেখে আসি। এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো কাঁঠাল বিচি, 1 কেজি হাঁসের মাংস, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, তেল, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তারপর নিয়েছি আমি হচ্ছে দারচিনি, এলাচি এবং তেজপাতা। তোমরা চাইলে লবঙ্গ দিতে পারো। তো এখন হচ্ছে আমি সোজা চলে যাব আরেকটি বলে। তো এখানে আমি বলে মাংসটা নিয়ে নিয়েছি। এখানে আছে, তোমাদেরকে তো আগেই বললাম, 1 কেজি হাঁসের মাংস। এখন মাংসে আমি দিয়ে দিব আদা বাটা হাফ টেবিল চামচের থেকে একটু বেশি। তারপর দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আর তারপর দিয়ে দিব রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, আর পেঁয়াজ বাটা 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। 3 টেবিল চামচ পরিমাণই দেওয়া হয়েছে এখানে। তারপর দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে দিব। এখানে মাংসটা, হাঁসের মাংস এভাবে মেখে রান্না করার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। মেখে রান্না করলে খেতে মনে হয় দ্বিগুণ স্বাদ বেড়ে গেছে। এবং তোমরা চাইলে এখানে দারচিনি, এলাচি এবং এগুলো দিয়ে তেজপাতা, লবঙ্গ দিতে পারো, না দিলেও চলবে, অপশনাল। এখন হচ্ছে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মরিচ, 2.5 টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। হলুদের গুঁড়োটা কম দিলেও হয়, বেশি দিলেও হয়, যে যেরকম খেতে পছন্দ করো। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিতে হবে যাতে লবণ এবং মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। তোমরা চাইলে এইভাবে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর এটাকে ম্যারিনেট করেও রাখতে পারো। আমরা এখানে ম্যারিনেট করে রাখিনি। তো এই তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা হচ্ছে এখানে একটু বেশি নয়, কমও নয়, মিডিয়াম দেওয়া হয়েছে।
5-6 টেবিল চামচ পরিমাণ। তারপর তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিব সেই হাঁসের মাংসটা যেটা মেখে রেখেছিলাম। এটা কিন্তু 5 মিনিটের মতন ম্যারিনেশনে ছিল, তোমরা চাইলে রাখতেও পারো, নাও রাখতে পারো, এটা কোনো উদ্দেশ্যভাবে রাখা ছিল না। তেলটা গরম হতে হতে কিছুক্ষণ টাইম লেগেছে, তার ততক্ষণ এটা ছিল। এখন হচ্ছে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব পানি ছাড়া। তারপর একটু কিছুক্ষণ পর 4 থেকে 5 মিনিট পর এতে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে এটাকে আরও 5-6 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এরপর 5-6 মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিব সেই কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিগুলো কিন্তু খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছিল। তো এখন এটাকে নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এতে আরেকটু পানি দিয়ে ঢেকে রেখে দিব। এই তো তৈরি হয়ে গেছে আমাদের সেই প্রিয় হাঁসের মাংস কাঁঠাল বিচি দিয়ে তৈরি।
কেমন লাগলো তোমাদের?
আমার কাছে তো অনেক ভালো লেগেছে, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবে
এবং তোমরা এটি বাসায় অবশ্যই ট্রাই করবে। বাই।